হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাবনা জেলার বেড়া উপজেলার কাজিরহাট আরিচা লঞ্চ পারাপার টিকিট বুকিং কাউন্টারে। প্রথমে এই কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেব, লঞ্চ হয়ে আরিচা যাব। এরই মাঝে জানা অজানা কিছু কথা বলবো। টিকিট সংগ্রহ করা শেষ। নদীতে পানি কম থাকার কারণে পল্টন অনেক গভীরে রয়েছে। আমাকে পল্টন থেকে লঞ্চে উঠতে হবে। উনিশশো আটানব্বই সালে বঙ্গবন্ধু সেতু চালু হওয়ার আগে বাংলাদেশে ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা এবং পদ্মা নদী দিয়ে পূর্ব ও পশ্চিম দুই ভাগে বিভক্ত ছিল। সেই সময়ে ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ দুইটি ফেরিঘাট আরিচা দৌলতদিয়া এবং আরিচা নগরবাড়ি যথাক্রমে দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চলের যানবাহন পারাপারে আরিচা নদী বন্দরের আওতা পরিচালিত হতো। ফেরি পারাপারের অন্যতম প্রধান ঘাট হিসাবে তখন থেকেই নগরবাড়ি উত্তরাঞ্চলের পরিবহন সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিল। যমুনা সেতু চালু হয় নগরবাড়ি রুটে ফেরি সার্ভিস বন্ধ হয়ে যায় এবং ফেরিঘাটটি আট কিলোমিটার ভাটিতে কাজিরহাটে স্থানান্তর করা হয়। তবে ঘাট স্থানান্তর করা হলেও ব্যবহারকারীদের কাছে এর গুরুত্ব কোনো অংশে কমে যায়নি। কাজিরহাট থেকে আরিচা লঞ্চ ও স্পিডবোট চলাচল অব্যাহত রয়েছে এবং এর হার আনুপাতিক হারে বেড়েছে। আমরা কথা বলতে বলতে লঞ্চের পল্টনে উঠে পড়েছি। আমরা এই লঞ্চে করেই আরিচাতে যাব। প্রতিটা পল্টনে কিন্তু লেখা থাকে আপনি কোথা থেকে উঠছেন। এখানে লেখা রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কাজিরহাট লঞ্চঘাট। তাহলে বুঝতেই পারছেন আমরা কাজিরহাট থেকে লঞ্চে করে আরিচার উদ্দেশ্যে রওনা দেব। লঞ্চের পল্টনের পাশে রয়েছে স্পিড বোটের পল্টন। স্পিড বোটে কাজিরহাট থেকে আরিচা আপনি বিশ মিনিটে যেতে পারবেন, তার জন্য গুনতে হবে আড়াইশো টাকা। লঞ্চের সময়ের আগে, লঞ্চের সময়ের পরে আপনি ট্রলার পাবেন। কাজিরহাট থেকে আরিচা যাওয়ার জন্য এক ঘন্টা বিশ মিনিট লাগবে, আপনার গুনতে হবে একশো টাকা। লঞ্চে করে কাজিরহাট থেকে আপনি আরিচা যেতে পারবেন, এক ঘন্টা তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, তার জন্য গুনতে হবে আপনাকে আশি টাকা। লঞ্চ লঞ্চ হচ্ছে এক ধরনের উন্মুক্ত মোটর নৌযান। লঞ্চের সম্মুখ অংশ আবৃত থাকতে পারে। ছোট ছোট যানবাহন সমূহে ইঞ্জিন প্রচলন শুরু হওয়ার পর লঞ্চই ছিল সবথেকে বড় বাহন, যা পাল তুলে বা দাঁড় বেয়ে ভাসমান নৌযানগুলোকে পরিচালনার কাজে ব্যবহার হতো। প্রতিযোগিতামূলক নৌকা বাইচে লঞ্চ হচ্ছে একটি মোটরচালিত নৌকা যা একজন কোচের অধীনে প্রশিক্ষণ দেওয়া হয়। কাজিরহাট, আরিচা, পাটুরিয়া লঞ্চগুলা এরকমই দোতলা বিশিষ্ট হয়ে থাকে। আমরা লঞ্চের দোতলায় রয়েছি। সামনের স্থানে রয়েছে চালকের স্থান। এখানে বসে টেলিগ্রাফের মাধ্যমে ইঞ্জিন রুমের সংকেত দিয়ে থাকে আর স্টিয়ারিং এর মাধ্যমে দিক নিশানা করে থাকে। চালকের সাথে টিকিট চেকার থাকে। যাত্রীর বেশি চাপ হলে দু একজন যাত্রী উঠে থাকে। তো আমরা এই লঞ্চের দোতলাটা ঘুরে দেখব।
চালকের পিছনে রয়েছে যাত্রীদের স্থান। তো আমরা যাত্রীদের স্থানটা একটু ঘুরে দেখি। মাত্র যাত্রী উঠানো শুরু করেছে, তাই দোতলার সমস্ত সিটগুলো ফাঁকা পড়ে আছে। চালকের পিছনে দুইটা দরজা রয়েছে এখানে প্রবেশ করার জন্য। আমরা ডাইন দিকের দরজা দিয়ে প্রবেশ করেছি, বাম দিকের দরজা দিয়ে বের হয়ে পিছনের দিকটা ঘুরে দেখব। এটা লঞ্চের ডাইন পাশের দরজা আর এটা লঞ্চের বাম পাশের দরজা। তো আমরা ডাইন দিক দিয়ে প্রবেশ করেছি, বাম পাশ দিয়ে বের হয়ে যাব। তো আমি দোতলার বারান্দায় চলে আসলাম। বন্ধুরা, আমার পিছনে একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে লঞ্চের সামনের দিক। যাত্রীরা কিন্তু সামনে দিয়ে উঠছে। একটু ভালোভাবে যদি দেখাই তাহলে দেখে বুঝতে পারবেন। বন্ধুরা, আমি লঞ্চের দোতলার পিছন সাইডে চলে এসেছি। এটা লঞ্চের দোতলার পিছনের দিকটা। এটা সাইলেন্সার পাইপ, নিচে ইঞ্জিন রয়েছে, পাশে লেখা রয়েছে নিচে খাবারের হোটেল রয়েছে। আমি আপনাদেরকে নিচে ঘুরে দেখাবো। চলুন লঞ্চের আরো পিছনের দিকটা কি রয়েছে দেখে আসি। এটা তালা মারা রয়েছে, এটা একটা রুম, এটা সোখানির রুম। আর এইটা দিয়ে নিচতলায় যাওয়া যায়, বাথরুম আর টিউবওয়েলে যাওয়া যায়। তার পাশে রয়েছে স্টাফদের রুম, এখানে স্টাফরা ঘুমায়। আর পাশে রয়েছে সিঁড়ি উপরে ওঠার জন্য। উপরের স্থানটি নামাজের স্থান, এখানে নামাজের ব্যক্তিদের জন্য অগ্রাধিকার দেওয়া রয়েছে। এখানে কিন্তু লেখা রয়েছে নামাজের স্থান। তো বন্ধুরা, জুম করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে নামাজের স্থান। এখানে যাত্রীরাও বসতে পারে, কোনো সমস্যা নাই। নামাজের সময় নামাজি ব্যক্তিরা এখানে নামাজ পড়তে আসেন। বন্ধুরা, আমার পিছনের সাইডটা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাইছি যাত্রীরা ভিতরে কিভাবে বসে, বসার জায়গাগুলো। তো বন্ধুরা, এই উপরে উঠে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই উপর থেকে কিরকম দেখা যায়। ঘন্টার আওয়াজ শুনতে পেরেছেন কি? আমি কিন্তু শুনতে পেয়েছি। তো বন্ধুরা, কাজিরহাট থেকে আরিচার যাওয়ার উদ্দেশ্যে আমাদের লঞ্চ কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে। উনিশশো সাতানব্বই সালে তেইশে মার্চে যমুনা সেতু উদ্বোধন হওয়ার আগে উত্তরবঙ্গের ষোলোটি জেলার সঙ্গে এই আরিচা কাজিরহাট নৌপথ যুক্ত ছিল। বন্ধুরা, আমি লঞ্চের নিচতলা চলে এসেছি। এটা লঞ্চের নিচতলা, এখানে রয়েছে ইঞ্জিন রুম। এখানে একজন ইঞ্জিন চালক থাকে, তার দায়িত্ব ইঞ্জিন পরিচালনা করা। উপরে চালক লঞ্চটি গন্তব্যে পৌঁছানোর জন্য যেসব দিক নির্দেশনা টেলিগ্রাফের মাধ্যমে দিয়ে থাকেন, এখানে বসে ইঞ্জিন চালক সেসব পরিচালনা করেন। এই নিচতলাতে ইঞ্জিন রুমের পিছনে, ঠিক আমার পিছনে বন্ধুরা খেয়াল করুন, এখানে রয়েছে ড্রাইভারের রুম। ড্রাইভার এখানে বিশ্রাম নেয়, ঘুমায়। এই ইঞ্জিন রুমের সামনেই রয়েছে হোটেল ও যাত্রীদের বসার জায়গা। এই ইঞ্জিন রুমের দুই সাইড দিয়ে কিন্তু সামনে যাওয়া যায়। বন্ধুরা, লঞ্চের নিচতলা ইঞ্জিন রুমের সামনের দিকটা যাত্রীতে ভরপুর থাকার কারণে সামনে যাওয়া যাচ্ছে না, এইটা পরে আপনাদেরকে দেখাবো। প্রথম তলা দোতলার মাঝের যে তলায় টিউবওয়েল, রান্নাঘর, ওয়াশরুম রয়েছে, চলুন সেটা দেখিয়ে নিয়ে আসি। আমাকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো বন্ধুরা, আমি সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম। তো আমার পিছনে যে সাইলেন্সার পাইপটা দেখতে পাচ্ছেন, এটা দোতলা, এদিক দিয়ে উপরে ওঠা যায়, এদিক দিয়ে নিচতলা থেকে উপরে উঠতে হয়। তো এটা টিউবওয়েল, টিউবওয়েলের ওই পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে স্টাফরা গোসলের কাজে ব্যবহার করে, কাপড় চোপড় ধোয়াধুয়ির কাজে ব্যবহার করে। আর এই পিছনের জায়গাটা সবচেয়ে রোমান্টিক জায়গা আমার কাছে মনে হয়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি ভিউ। আমি গোসলের স্থানে দাঁড়িয়ে আছি। এখানে ছিপটি না থাকার কারণে একটু ভয় ভয় লাগছে। আপনাদের মনে সাহস থাকলে এখানে দাঁড়াতে পারেন। অবশ্যই ছিপটি নিয়ে দাঁড়ানো ভালো, না হলে পড়ে যেতে পারেন। আর আমার উপরে যাদেরকে বসে থাকা দেখতে পাচ্ছেন, এরা নামাজের স্থানে বসে আছে। আমি পিছনের এই কর্নারে দাঁড়িয়েছিলাম। টিউবওয়েলের এক পাশে রয়েছে রান্নাঘর, স্টাফদের রান্না করার জন্য, আর মাঝে টিউবওয়েল, আর এদিকে রয়েছে ওয়াশরুম। প্রকৃতির ডাকে সাড়া দিলে এখানে ফ্রি ব্যবহার করতে পারবেন। ইতিহাস মূলত নৌ চলাচলের যুগে লঞ্চ ছিল সর্বাপেক্ষা বড় নৌযান বা একটি যুদ্ধজাহাজ দ্বারা বহন করা হতো। এই শব্দটি উদ্বৃত্ত হয়েছিল স্পেনীয় লাঞ্জা থেকে বা পর্তুগিজ মালয় লাঞ্জারান থেকে এবং লাঞ্জার থেকে। স্পেনীয় লাঞ্জা মানে বৃহত্তর নৌকা, পর্তুগিজ মালয় লাঞ্জারান মানে নৌকা এবং লাঞ্জার মানে বিনা প্রচেষ্টায় বেগ। নৌ চলাচলের যুগে বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন উদ্দেশ্যে নৌযান সমূহকে ব্যবহার করা হতো। লঞ্চ ছাড়াও জালি নৌকা, ক্যাপ্টেন্স গিগস, পিনাক এবং কাটার রয়েছে। ডিজাইন এবং উদ্দেশ্যের দিক থেকে অপেক্ষাকৃত ছোট নৌযানগুলো স্বতন্ত্র ছিল। মোটর চালিত জাহাজের যুগে আকার এবং উদ্দেশ্যের ভিত্তিতে এই পার্থক্য আর দেখা না গেলেও এখনও এই শব্দটি ব্যবহার হয়। আঠারোশো শতাব্দীতে একটি জাহাজকে নোঙ্গর করাতে লঞ্চ ব্যবহার হতো। ওই সময়ে লঞ্চগুলো বর্গাকৃতির ট্রান্সকম ছিল এবং প্রায় চব্বিশ ফুট দীর্ঘ হতো। সতেরোশো অষ্টআশি সালে ক্যাপ্টেন ব্লিঘকে বাউন্টির লঞ্চ পরিচালনা করতে হয়েছিল। টেমস নদীতে লঞ্চ শব্দ দ্বারা যে কোনো ধরনের মোটর চালিত প্রমোদ তরী বোঝানোর জন্য ব্যবহৃত হয়। তো বন্ধুরা, আমাদের লঞ্চটি আরিচাতে চলে এসেছে। চলুন নিচে ঘুরে দেখে আসি। এটা ইঞ্জিন রুম, পাশে যে ব্রাঞ্চটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যাত্রীরা বসে থাকে। আর একটু হেঁটে সামনে গেলেই ইঞ্জিন রুমের সামনে রয়েছে হোটেল আর যাত্রীদের বসার জন্য চেয়ার। আপনারা দূর দূরান্ত থেকে আসলে অবশ্যই এই হোটেলে খেতে পারবেন। এটা লঞ্চের ভিতরের হোটেল, যে হোটেলের কথা এতক্ষণ বলছিলাম। আর এই বেরাঞ্চি চেয়ারে যাত্রীগুলা বসে থাকে, আপনারা আসলে এখানে বসে থাকতে পারবেন। এই হোটেলে কিছু খেতে হলে এই বিরাঞ্চি চেয়ারে বসে আপনাকে খেতে হবে। যেহেতু আমাদের লঞ্চটি গন্তব্যে পৌঁছে গিয়েছে, আমাদেরকে সবাইকে বের হয়ে যেতে হবে। যাত্রীরা সবাই বের হয়ে যাচ্ছে, আমিও বের হয়ে যাচ্ছি। আমাকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে বের হওয়ার জন্য। আমি লঞ্চের একেবারে সামনের দিকটা চলে এসেছি। এখান থেকে যদি পিছনের দিকটা দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা হোটেল বসার সিটগুলা। আমাকে এই সিঁড়ি বেয়ে উপরে উঠে আরিচার পল্টনে নামতে হবে। তো বন্ধুরা, আমি সিঁড়ি বেয়ে উপরে চলে এসেছি। লঞ্চ থেকে নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, পা পিছলে এদিক সেদিক হলে নিচে পড়ে যেতে পারি, তাই সাবধানে পল্টনে নেমে পড়লাম। বন্ধুরা, আমি এখন আরিচা লঞ্চের পল্টনে রয়েছি। দেখতে পাচ্ছেন সারি সারি লঞ্চ দাঁড়া করা রয়েছে। বন্ধুরা, পল্টন থেকে উপরে গেলেই রয়েছে সহজ যাত্রী ছাউনি, টিকিট কাউন্টার, আশপাশ দিয়ে কিছু খাবার হোটেল। দুই হাজার দুই সালে আরিচা থেকে ফেরিঘাট পাটুরিয়াতে স্থানান্তর করা হলে আরিচা কাজিরহাট নগরবাড়ি রুটে ফেরি চলাচল বন্ধ থাকে। দীর্ঘ উনিশ বছর পরে দুই হাজার একুশ সালে সাতাশে ফেব্রুয়ারি থেকে আরিচা থেকে কাজিরহাট পুনরায় ফেরি চলাচল শুরু করে। এখন প্রতিদিনই নিয়মিত ফেরি চলাচল করে। ফেরিতে এক ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে, তার জন্য আপনাকে গুনতে হবে পঞ্চাশ টাকা। আপনি ফেরিতে গাড়ি নিয়ে পারাপার হতে হলে গাড়ির প্রকারভেদে ভাড়া আলাদা। আমি চলে এসেছি আমার গন্তব্যে, এখন দাঁড়িয়ে আছি আরিচা সহজ যাত্রী ছাউনিতে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ।